Crime press Bengal নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের সাতাশ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, অগাস্ট মাসের তেরো তারিখ, দু হাজার পঁচিশ বুধবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে পঁচাত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে বারো মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে দশ মিনিট। আসুন জেনে নেওয়া যাক সমগ্র বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস, কোন কোন জেলায় হবে বৃষ্টি, আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আলোচনায় আমি সাথী। দক্ষিণবঙ্গের বৃষ্টি কিছুটা কমবে, তাপমাত্রা ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বাড়বে। সকাল থেকেই ঘর্মাক্ত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। এদিকে উত্তরবঙ্গের জন্য ঠিক বিপরীত আবহাওয়া। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ কলকাতা সহ রাজ্যের জেলাগুলিতে কেমন থাকবে আবহাওয়া জেনে নেওয়া যাক। মৌসুমী অক্ষরেখা এবং সাগরে তৈরি হতে চলা নিম্নচাপের দাপটে আবারও দুর্যোগের পূর্বাভাস জারি করলো বাংলায়। আরো একবার আবহাওয়ার পরিবর্তন হতে দেখা যাবে বাংলায়। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের বৃষ্টি অনেকটাই কমেছে, আবারও গরম বাড়ছে নতুন করে। তবে সপ্তাহ মাঝামাঝি থেকে আবারও দুর্যোগের সম্মুখীন হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা জলপাইগুড়ির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এদিকে আজ বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যা ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক আজ সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী বুধবার অর্থাৎ আজ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো হাওয়া বওয়ারও সম্ভাবনা থাকছে। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। হাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী এদিন অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়া ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কোচবিহার এবং কালিম্পং জেলায়। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ।
মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, Crime Press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বজ্র বিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুতের সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত আবশ্যক। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। মোটর বাইক চালাবার সময় আরোহী এবং চালক অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।